আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
কাল সন্ধ্যা ৬টায় জাতীয় নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচনে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে প্রস্তুত হচ্ছে পুলিশ, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নরসিংদীর অপরাধ প্রবণ এলাকায় শিগগির চালানো হবে চিরুনি অভিযান।
চিন্তা ভাবনা করছে একটা কম্বিং অপারেশন করা, যেহেতু ওখানে সন্ত্রাসীর আড্ডা অনেক বেশি, সেনাবাহিনী, পুলিশ, র্যাব সবাই মিলা একটা কম্বিং অপারেশন করা হয়েছে।
নাটোরে ধর্ষণের ঘটনা মীমাংসার প্রস্তাবে রাজি না হওয়ায় ভুক্তভোগী পরিবারের বিরুদ্ধে মিথ্যা মামলা, তদন্ত শেষে ব্যবস্থা বলছে পুলিশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা আগামীকাল সন্ধ্যা ৬টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এরই মধ্যে সিইসির ভাষণ রেকর্ড করেছে বাংলাদেশ টেলিভিশন। বিকেল ৪টায় ভাষণ রেকর্ডের পর নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয় তফসিল ঘোষণা হবে আগামীকাল বৃহস্পতিবার। এর আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে বঙ্গভবনে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। পরে সাক্ষাতের বিষয় নিয়ে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ব্রিফ করেন নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ। বলেন, রাষ্ট্রপতিকে সিইসির পক্ষ থেকে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট, ব্যালটের রং, গণনা পদ্ধতি, প্রবাসীদের ভোট, ভোটের সময় ১ ঘন্টা বাড়ানো এবং ইসির সার্বিক বিষয় ও রাজনৈতিক দলের নিবন্ধন সম্পর্কে অবহিত করা হয়েছে। এতে সন্তোষ প্রকাশ করেছেন।
আগামীকাল 11ই ডিসেম্বর সন্ধ্যা 6টার সময় তফসিল ঘোষণা হবে এবং আপনারা আমার মাননীয় প্রধান নির্বাচন কমিশনার তফসিল আপনার অনএয়ারে আপনাদেরকে জানিয়ে দিবেন। মহামান্য রাষ্ট্রপতিকে নির্বাচন এবং গণভোট এই দুটো বিষয়ে কিভাবে আমরা করব সম্ভাব্য এই সম্পর্কিত এবং গণনার পদ্ধতিটাকে বিস্তারিত উনি জানতে চেয়েছিলেন এবং আমরা আমাদের দিক থেকে তাদেরকে ওনাকে বিস্তারিত জানানো হওয়ার পরে উনি বলেছেন যে হ্যাঁ, সন্তোষ প্রকাশ করেছেন।
বাগেরহাটে ৪টি ও গাজীপুরে ৫টি সংসদীয় আসন বহাল থাকছে। হাইকোর্টের রায় বহাল রেখেছে আপিল বিভাগে। রায়ের পর রিটকারী আইনজীবী জানান, আগামী ২৪ ঘন্টার মধ্যে এই বিষয়ে গেজেট প্রকাশ করতে পারে। পরে নির্বাচন কমিশনের আইনজীবী জানান, রায়ের বিষয়ে লিখিতভাবে জানাবেন ইসিকে।
বাগেরহাট জেলার ৪টি সংসদীয় আসন বহাল থাকায় আদালত প্রাঙ্গণে এই বাঁধভাঙা উচ্ছ্বাস বাগেরহাট জেলার মানুষের। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বেঞ্চ সর্বসম্মতিক্রমে এই জেলায় ৪টি আসন বহালের পক্ষে মত দেন। হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ না করায় এখন থেকে গাজীপুরের আসন সংখ্যা হবে ৫টি।
পরে বাগেরহাটের সংসদীয় আসন পুনর্বহালের পক্ষে রিটকারী আইনজীবী বলেন, সর্বোচ্চ আদালতের রায়ের আলোকে ২৪ ঘণ্টার মধ্যে গেজেট প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে।
যেহেতু হাইকোর্ট ডিভিশনের এই রায়ের উপরে অ্যাপিল বিভাগ কোনো হস্তক্ষেপ করে নাই, সুতরাং আজ 11:30 থেকে নির্বাচন কমিশনের হাতে সর্বোচ্চ সময় থাকবে আগামীকাল 11:30 পর্যন্ত। তার 1 মিনিট পরে গেলে নির্বাচন কমিশন কন্টেম্পট অফ কোর্টের মামলায় পড়তে পারে।
এদিকে ইসির আইনজীবী বলছেন, জনসংখ্যার ভিত্তিতেই বাগেরহাটের আসন সংখ্যা কমিয়ে ৩টি এবং গাজীপুরের আসন সংখ্যা ১টি বাড়িয়ে ৬টি করা হয়। এখন আপিল বিভাগের রায় বাস্তবায়ন করতে হবে ইসিকে।
আমি নির্বাচন কমিশনকে লিখিতভাবে জানাবো। আপনারা জানেন যে আপিল বিভাগের একটা আদেশ বা একটা রায় হওয়ার পরে রিভিউ করার একটা অপশন থাকে। আমি জানি না, এটা নির্বাচন কমিশনের পরবর্তী নির্দেশনা সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
সংসদীয় ৩০০ আসনের মধ্যে ৩৯টির সীমানা পুনর্নির্ধারণ করে গত ৪ সেপ্টেম্বর গেজেট প্রকাশ করে ইসি। সেই গেজেটে বাগেরহাটের একটি আসন কমিয়ে গাজীপুরে একটি আসন বাড়ানো হয়। এরপর থেকেই আন্দোলনে নামে বাগেরহাটের একটি আসনের বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রথম ধাপে ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে রাজধানী বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে হয় এই সংবাদ সম্মেলন। ঘোষিত তালিকা অনুযায়ী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নির্বাচন করবেন ঢাকা ১১ আসনে, আক্তার হোসেন রংপুর ৪ আসনে, ঢাকা ১৮ আসন থেকে নির্বাচন করবেন নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম লড়বেন পঞ্চগড় ১ আসনে, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ আসনে, ঢাকা ৯ আসনে নির্বাচন করবেন তাসনিম জারা।
১২৫ আসনে প্রার্থী তালিকা প্রকাশ করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দাবি, তৃণমূল থেকে কেন্দ্রীয় আসনভিত্তিক সেরাদের দেয়া হয়েছে প্রতিনিধিত্বের দায়িত্ব। হেভিওয়েটদের মধ্যে ঢাকা ১১ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আহ্বায়ক নাহিদ ইসলাম। রংপুর ৪ আসন থেকে সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা ১৮। নিজ এলাকা পঞ্চগড় ১ আসন থেকে সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহ লড়বেন কুমিল্লা ৪ থেকে।
আগামী ত্রয়োদশ
তালিকা ঘোষণার সময় জনগণের পক্ষে এবং নতুন রাষ্ট্র কাঠামোকে যারা চ্যালেঞ্জ করতে পারে তাদের শাপলাকলিতে ভোট দেওয়ার আহ্বান জানান দলের সদস্য সচিব নাসিরুদ্দিন পাটোয়ারি। বলেন, দ্বিতীয় ধাপে বিএনপি জামায়াতের বিদ্রোহী তবে সংস্কারের পক্ষে আছেন এমন প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে।
পঞ্চগড় ১ মোহাম্মদ সার্জিস আলম, ঢাকা ১১ মোহাম্মদ নাহিদ ইসলাম, ঢাকা ১৭ ডাক্তার তাজনুভা জাবিন, ঢাকা ১৮ নাসির উদ্দিন পাটোয়ারি, কুমিল্লা ৪ হাসনাত আবদুল্লাহ।
যারা প্রার্থী তালিকায় আমাদের নমিনেশন প্রাপ্ত হবেন তাদের প্রতি আমাদের ইনস্ট্রাকশন থাকবে যে আপনারা হায়ের পক্ষে মাঠে ক্যাম্পেইন করবেন, শাপলাকলিতে ভোট চাইবেন।
পরে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, দুর্নীতি, সন্ত্রাস ও ফ্যাসিজমের সাথে সংশ্লিষ্টতা থাকলে প্রার্থিতা হারাতে হবে। বিভিন্ন জায়গায় অস্ত্রের মহড়া হচ্ছে অভিযোগ করে জানান, এনসিপি ক্ষমতার জন্য নির্বাচন করছে না।
ভোটটা যে গণভোট, ভোটের অন্যতম প্রধান প্রশ্ন হচ্ছে হ্যাঁ অথবা না, এই কথাটা কে বলছেন? আমরা এই কথাটাই বলার জন্য নির্বাচনে অংশগ্রহণ করতেছি। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমরা কয়টা সিট পাবো বা আমরা কয়টা সিট প্রত্যাশা করি। আমরা ক্ষমতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য এই নির্বাচনে অংশগ্রহণ করতেছি না, এটা খুবই পরিষ্কার।
নির্বাচনী পরিবেশ পুরোপুরি সন্তোষজনক না হলেও দলগুলোকে দায়িত্বশীল আচরণের আহ্বান জানান নাহিদ ইসলাম। বাকি আসনগুলোয় ধাপে ধাপে মনোনয়ন দেয়া হবে জানান তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ প্রস্তুত হচ্ছে, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে নরসিংদী পুলিশ লাইন্সের অস্ত্রাগার পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, কারাগার থেকে যেসব অস্ত্র লুট হয়েছে তা উদ্ধারে নিয়মিত অভিযান চলছে। এছাড়া নরসিংদীর অপরাধ প্রবণ এলাকায় দ্রুত চিরুনি অভিযান শুরু হবে বলেও জানান তিনি। নির্বাচন নিয়ে জনগণের মতো পুলিশের মনোবলও বৃদ্ধি পেয়েছে বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিকেলে নরসিংদী জেলা প্রশাসনের সাথে মতবিনিময় করার কথা রয়েছে তার।
চিন্তা ভাবনা করছে একটা কম্বিং অপারেশন করা, যেহেতু ওখানে সন্ত্রাসীর আড্ডা অনেক বেশি, ওখানে হাতিয়ার টাতিয়ার আছে, ওইগুলি যেভাবে একটা সব সেনাবাহিনী, পুলিশ, র্যাব সবাই মিলা একটা কম্বিং অপারেশন করা যায়। যেখানে একেবারে চাঙ্গা, একে পুলিশের মনোভাব চাঙ্গা। কেমন আছো তোমরা?
যারা দেশকে অস্বীকার করে তাদের এই দেশে রাজনীতি করার অধিকার নেই। নাটোরে এমনটা বলেছেন বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। সকালে আলাইপুরে মুক্তিযোদ্ধাদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, মুক্তিযোদ্ধারা দেশের শ্রেষ্ঠ সন্তান, তাদের অবদান জাতি আজীবন কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে। বিগত সরকার মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করেছে বলেও অভিযোগ করেন তিনি। বলেন, এজন্য তাদের বিচারের আওতায় আনতে হবে। মতবিনিময় সভায় জেলা মুক্তিযোদ্ধা কমান্ডের আহ্বায়ক আতিকুর রহমান তালুকদার সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।
যারা এই সঠিক ইতিহাস বিকৃতি করে মুক্তিযোদ্ধাকে রাজাকার, রাজাকারকে মুক্তিযোদ্ধা বানিয়েছে, আজকে সুযোগ এসছে এদেরকে কাঠ গড়ায় দাঁড় করা, বিচারের মুখোমুখি দাঁড় করানো।